একটা কথা বলবো যদি রাখো, তোমার মনেও আমার ছবি আঁকো।
কি? আচ্ছা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভ্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ভ্লগটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Afroza's World. আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকার জন্য। আর যারা পেজ থেকে ভিডিও দেখেন পেজটাকে ফলো করে দিবেন, এতে করে নতুন যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই বেল আইকনে প্রেস করে দিবেন, এতে করে যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার ইউটিউব ভিডিওটা দেখে নিতে পারবেন। এখানে আমি দুই রকমের আম নিয়েছি, আজকে আমের কুলফি বানাবো। তো আমের কুলফিটা কিন্তু এই গরমে খেতে খুব ভালো লাগে আর খুব সহজে বানানো যায়। জাস্ট চারটা উপকরণ লাগে আমের কুলফি বানাতে, আর এই চারটা উপকরণ কম বেশি আমাদের হাতের কাছে সবারই থাকে। আর আমের সিজনে তো পাকা আম সবার ঘরেই থাকে, আম ছাড়া তো আমের সিজনে চলেই না। আমের কুলফিটা বানানো এতটাই সোজা যে দেখলে বুঝতে পারবেন অনেক সহজে আমের কুলফিটা বানানো যায়। তো আমি একটা নাইফ নিয়েছিলাম, ওটা দিয়ে মনে হচ্ছিল যে কাটা যাবে না, পরে দিয়ে এই যে এটা নিলাম, এই নাইফটা নিলাম। এখন এই যে আমের মুখটা কেটে নিয়ে আমের ভিতরে যে আটিটা আছে সেটা আমি বের করে ফেলবো। এই কুলফিটা বানানোর জন্য এরকম করে আমটাকে কেটে নিতে হবে। আমার বাসায় আমার বাচ্চারা এই আমের কুলফিটা খেতে খুব পছন্দ করে, আমের সিজনে আমার বানানো হয়। তো ভাবলাম যেহেতু বাচ্চাদের জন্য বানাই, একটু ভিডিও করে আপনাদের সাথেও শেয়ার করি, তাহলে আপনারাও বাসায় তৈরি করতে পারবেন। আর অনেকে যারা জানেন তারা তো জানেনই, আমগুলো এত রসালো আর এত মিষ্টি যে কি বলবো। আমের আটিটা বের করে নেওয়ার পরে এই আটির সাথে কিন্তু অনেক আম থাকে, সেগুলা কিন্তু ভালো করে এই আমের ভিতরে দিয়ে দিবেন। একদম আটি থেকে সবগুলো আম নিয়ে নেবেন, নিয়ে আমের ভিতরে দিয়ে দিবেন। তো সবগুলো আম আমি কেটে নিয়েছি। আর এখন এর মধ্যে মালাই দুধ দিব। দুধটাকে জাল দিয়ে ঘন করে নিতে হবে। আমি এক কেজি দুধ জাল করে হাফ কেজি করে নিয়েছি। আর অল্প একটু চিনি দিয়েছিলাম দুধের মধ্যে, কারণ আমটা প্রচুর মিষ্টি ছিল, এর মধ্যে খুব বেশি মিষ্টি দেওয়ার দরকার ছিল না, তাই অল্প মিষ্টি দিয়েছি, চিনি দিয়েছি অল্প।
এখন এই মালাই দুধটা দিয়ে দিচ্ছি আমের ভিতরে। তো আমগুলা হচ্ছে আমি দুই রকমের নিয়েছি, আমরুপালি আর হচ্ছে হাড়ি ভাঙা। এই দুইটা আম দিয়েই আজকে আমের কুলফি বানাবো। এখন যেহেতু খুব গরম পড়েছে, এ ধরনের আমের কুলফি খেতে কিন্তু সবারই ভালো লাগবে। আমার বাড়িতে গরমকালে বিভিন্ন ধরনের আইসক্রিম তৈরি করা হয়, বিভিন্ন রকম ফ্রুটস দিয়ে আইসক্রিম তৈরি করা হয়, এমনিতে দুধ দিয়েও আইসক্রিম তৈরি করা হয়। এমনি যে নর্মাল কুলফিটা আমরা খাই সেটাও কিন্তু খুব মজা লাগে খেতে। তো সবগুলো আমের মধ্যে এভাবে করে মালাই দুধটা পুড়ে দিচ্ছি। এটা একটু সাবধানেই করতে হবে। আর আমি একটা ঝুড়ির মধ্যে সবগুলো আম বসিয়ে নিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট বাটির মধ্যেও বসিয়ে নিতে পারেন আমগুলাকে। ডিপ ফ্রিজে রেখেছিলাম, তো ছয় সাত ঘন্টা পরে দেখবেন যে এরকম সুন্দর বরফ হয়ে গিয়েছে আমগুলো। আর এরপরে একটু পানিতে, নর্মাল পানিতে হচ্ছে একটু ভিজালেই চোচাগুলো উঠে যাবে। এটা কিন্তু কোনো গরম পানি না, নর্মাল তাপমাত্রার পানি। এর মধ্যে আমি কিছুক্ষণ একটু ভিজাইছি, ব্যাস চোচাগুলো কিন্তু এমনিতেই উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এরকম করে আমের চোচাগুলা তুলে ফেলবেন। আর এরপরে আপনি আপনার পছন্দ মতো আমগুলাকে মানে সরি কুলফিগুলাকে কেটে নেবেন। তো আমি আমার পছন্দ মতো কুলফিগুলাকে এখন কেটে নেব। তো কত সুন্দর মতো চোচাটা উঠে গেল দেখেন, একটুখানি পানিতে জাস্ট ভিজালেই কিন্তু খুব সুন্দর মতো এই যে আমের ছিলকাটা উঠে যাবে। তো দুই রকমের আম নিয়েছিলাম, এর জন্য একটা আমের কালার দেখেন খুব বেশি গাঢ়, আমরুপালির কালারটা গাঢ় বেশি, আর হাড়ি ভাঙার কালারটা একটু কম গাঢ়। তো এখানে হচ্ছে দুইটা আমরুপালি আর একটা হাড়ি ভাঙা নিয়েছি আমি। এখন কেটে আপনাদেরকে দেখাচ্ছি দেখেন। তবে আমরুপালি আম দিয়ে বানালে কালারটা বেশি সুন্দর আসে, আমি যেটা দেখলাম আর কি। হাড়ি ভাঙার থেকে আমরুপালির কালারটা বেশি সুন্দর হয়। এবার কেটে নিচ্ছি। এই কুলফিটা খেতে এত টেস্টি, কি বলবো আপনাদের, ভীষণ টেস্টি। বাসায় একবার হলেও ট্রাই করবেন, অনেক টেস্টি একটা আইসক্রিম এটা। আমার বাচ্চারা খুব পছন্দ করে। দেখেন আমরুপালিটা তো কাটলাম, এবার একটা হাঁড়ি ভাঙা কাটছি। তবে আমার কাছে যেটা মনে হয়েছে হাঁড়ি ভাঙার কালারের থেকে আমরুপালির কালারটা বেশি সুন্দর আসে।
আর খেতে কিন্তু দুই রাম দুই দুই রকম টেস্টের, হাড়ি ভাঙার টেস্ট একরকম, আম্রপালির টেস্ট আরেক রকম। তবে আমার কাছে আম্রপালি আমের টেস্টটাই বেশি ভালো লাগে হাড়ি ভাঙার থেকে, কারণ আম্রপালি আমটা একটু বেশি মিষ্টি থাকে আর একটু বেশি মজাদার হয়, আমার কাছে এটাই মনে হয় আর কি। হাড়ি ভাঙা আমও খারাপ না, ভালো লাগে, তবে আম্রপালিটাই বেশি ভালো লাগে। যারা কষ্ট করে ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিতে পারি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন, এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর আমের কুলফিগুলো দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, এগুলো দেখতে যতটা সুন্দর খেতে তার থেকেও বেশি সুন্দর। অবশ্যই এই আমের সিজনে আমের কুলফি তৈরি করে খাবেন। আর যেসব বাচ্চারা ফল খেতে চায় না তাদেরকে কিন্তু এভাবে আইসক্রিম তৈরি করে দিতে পারেন, তবে খুব বেশি দিবেন না, এতে করে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আজকের রেসিপিটা কিন্তু খুবই ইয়াম্মি এবং লোভনীয় একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
একটা কথা বলবো যদি রাখো, তোমার মনেও আমার ছবি আঁকো।
কি? আচ্ছা।
একটা কথা বলবো যদি রাখো, তোমার মনেও আমার ছবি আঁকো।
হুম। নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি। নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি। স্বপ্নের সাত রং দিয়ে ছবি আঁকবো,
মনে রাখবো, মনে রাখবো।
মনে রাখবো, মনে রাখবো।
একটা কথা বলবো যদি রাখো, হে তোমার মনেও আমার ছবি।